পাইকে গেছে গা, তারপর আপনার কালার আসছে কিন্তু কোনো পাখি এখানে নাই। এবং যদি এটার আমি যদি এভাবে মানে ঢেলও দেই তারপর আপনার নষ্ট হবো না। হারভেস্ট উপযোগী আরও 2 দিন আগে হয়েছে, কিন্তু এখনো আমরা হারভেস্ট করি নাই। যদি এটার বলি যে আরো 7 দিন রাখবো এই গাছে, কিচ্ছু হবে না। একটা গাছ কিন্তু আমরা যারা বাণিজ্যিকভাবে চাষ করি তারা 2 বছর রাখি না। এর কারণটা হচ্ছে কি, আপনি দেখেন একটা গাছ কত বড় হয়ে গেছে গা, এটা যদি আরো 1 বছর রাখি তাহলে এটা কিন্তু আরো বড় হয়ে যাবে গা।
হুম,
হ্যাঁ হ্যাঁ, রমজানে এই 100 টাকা কেজি এটা নর্মালি হয়।
বিরাট ব্যাপার।
আমি বলি যার 60,000 টাকা আছে সে পেঁপে চাষে আইসা পড়েন, কারণ চাকরি বাদ দিয়ে আপাতত 200 গাছ লাগান, আপনার লাভ হতে পারে। গায়ে প্যাকেট আছে, প্যাকেটের গায়ে লেখা আছে পেঁপে 12 মাসে চাষ করা যায়। আমি বলি ভাই পেঁপে 12 মাসে প্যাকেটের গায়ে যত লেখা থাকুক আপনি 12 মাসে চাষ করতে যান না, তাহলে ধরা খাবেন। পেঁপের একটা।
দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক, এই মুহূর্তে আমাদের অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার মহেশপুর গ্রামে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটি হাইব্রিড জাতের পেঁপে বাগানে। আমাদের একজন কৃষি উদ্যোক্তা রয়েছেন মোহাম্মদ আজাফর আলী ভাই। উনি তার বিশাল জায়গা জুড়ে হচ্ছে হাইব্রিড জাতের পেঁপে চাষ করেছেন। দর্শক, আপনারা হয়তো জানেন যে বর্তমান সময়ে কিন্তু হাইব্রিড পেঁপে চাষ বেশ লাভজনক একটি চাষ এবং এই পেঁপে সাধারণত কৃষক ভাইয়েরা সবজি এবং পাকা দুইভাবেই রাখার জন্য হচ্ছে এই চাষটা করে থাকেন। এবং আমরা ইতিমধ্যে যতগুলা পেঁপে বাগান ঘুরে আপনাদের সামনে দেখিয়েছি, প্রত্যেকেরই একই মতামত যে আসলে বাণিজ্যিকভাবে যদি লাভজনক কোনো সবজি প্রজেক্ট থাকে তাহলে সেটা হচ্ছে পেঁপে। তো আজকে আমরা এই পেঁপে বাগান ঘুরে ঘুরে দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব কত বছরের গাছ, কতদিন যাবৎ তিনি হচ্ছে এই পেঁপে চাষ করে থাকেন এবং বাণিজ্যিকভাবে কতটুকু সম্ভাবনা দেখছেন সে বিষয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ শাহান ভাই ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। আপনার হাইব্রিড পেঁপে বাগানে আমরা চলে আসছি আজকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পেঁপের বাগান কতটুকু প্রথমে একটু এটা জানবো।
আমার তো আসলে এইবার আপাতত 3 একরের মতো আছে, আর সামনে আপনার আরো বৃহৎ আকারে করব প্রায় 10 একরের মতো।
আচ্ছা, আমাদের আজকে কথা বলছি হচ্ছে আমরা আজাফর আলী ভাইয়ের সাথে, তাই তো?
হ্যাঁ জি।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো প্রথমে।
আমার নাম মোহাম্মদ আজাফর আলী। আমার জেলা পড়ছে আপনার ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায়। তবে আমরা আমাদের মধুপুর বললেই সবাই চিনে আর কি, যেহেতু সীমানাবর্তী এলাকা।
আচ্ছা
আমি আপনার বিবিএতে অনার্স করছি। অনার্স করার পর আপনার প্রায় 5-6 বছর যাবৎ এই কৃষি পেশার সাথে যুক্ত আছি।
আচ্ছা, পেঁপে চাষটা শুরু করেছিলেন কিভাবে, গল্পটা একটু বলেন তো।
পেঁপের পেছনে আমি যখন আপনার ইন্টার ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার তখন থেকে আমি কৃষির সাথে মানে সম্পৃক্ত। শুরুতে আমি কলা চাষ করতাম।
হুম
তো আমাদের এলাকায় এখনও কলা আছে, তবে কম। ভাইরাস আসা, যখন ভাইরাসে আমাদের কলা গাছগুলো মারা গেল, তখন আমরা একটা লসের চিন্তায় পড়ে গেলাম। তখন আপনার আমরা সুপ্রিম সিডের একটা অফিসার ছিল, ওই ভাই বললো যে ভাই টপলেডি লাগান।
হুম আচ্ছা।
আমি বললাম যে পেঁপে আবার লাভজনক হয় কিনা। পরে বললো ভাই লাগান অল্প করে। পরে আপনার ধরেন যে আজ থেকে প্রায় 5-6 বছর আগে তখন অল্প করে আপনার 400 গাছ থেকে শুরু করছিলাম।
আচ্ছা।
তো ওইখানে ভালো একটা প্রফিট পাওয়ার পরে এই যে আস্তে আস্তে পথ চলা, বর্তমানে প্রায় ৩,৫০০ গাছ আছে। আর এক বছর আগে ছিল ৫,০০০, এবার আর একটু কমাইছি বলতে জমি পাইছিলাম না।
হুম
আবার সামনের বার জমি লিজ নেওয়া আছে প্রায় ১০,০০০ করার পরিকল্পনা।
মানে আপনার লিজ নেওয়ার যদি ওরকম পরিবেশ থাকতো তাহলে বোধহয় এবারই অনেক বেশি হতো।
হ্যাঁ, এবারে অনেক বেশি হইতো, কিন্তু জমি আসলে কি পেঁপে তো সব জমিতে চাষ করা যায় না, এই জন্য জমি দেখা গেছে সবকিছু মিলিয়ে জমিটা হয় নাই। আর সামনের বার যে চাষ করবো এই জমিগুলো অলরেডি আগে বুকিং দিয়ে রাখছি।
আচ্ছা, আমরা জেনেছি আপনি হাইব্রিড পেঁপে চাষ করছেন।
হ্যাঁ, আমরা মূলত টপলেডিটা চাষ করি।
হাইব্রিডের কোন জাতটা চাষ করছেন? আচ্ছা, কেন টপলেডি কেন চাষ করতে হলো?
টপলেডি চাষ করি আমরা মূলত। তো আপনারা জানেন কিনা মধুপুরের যে চাষাবাদরা বাংলাদেশে যদি অর্ধেকের বেশি চাষ পেঁপে চাষটা আমাদের মধুপুর অঞ্চলে হয়।
হুম
আমরা বাণিজ্যিকভাবে ফলের জন্য বিক্রি করি। আর ফলের জন্য যে গুণগুলো থাকতে হয়, একটা পেঁপে শক্ত হতে হয় পরিবহনের জন্য। আপনি যদি একটু খেয়াল করেন, এই যে পেঁপেটা দেখেন অনেক শক্ত আর লম্বাটে, এবং এই পেঁপেটা টপলেডিটা মিষ্টি হয়, এটা শক্ত।
হুম আচ্ছা আচ্ছা
দেখেন পাইকে গেছে গা, তারপর আপনার কালার আসছে কিন্তু কোনো পাখি এখানে নাই।
হ্যাঁ
এবং যদি এটার আমি যদি এভাবে মানে ঢেলও দিই, তারপর আপনার নষ্ট হবো না, পরিবহনের সুবিধা এবং হকাররা বেশি মানে মজা পায়। আর অন্য যে জাতগুলো আছে আপনার শাহি, গ্রিন লেডি, বাবু, এগুলো পাকার পরে একদম নরম হয়ে যায়। ধরেন আজকে হারভেস্ট করতে হইতেছে, আজকেই করলেন, কোনো কারণে 2 দিন পিছিয়ে গেলেন, তাহলে আপনার পেঁপে ওটা আর থাকবে না।
আচ্ছা।
আর টপ লেডিটা এটা ধরেন আজকে যে হারভেস্ট উপযোগী আরও 2 দিন আগে হয়েছে, কিন্তু এখনও আমরা হারভেস্ট করি নাই। যদি এটার বলি যে আরও 7 দিন রাখবো এই গাছে, কিচ্ছু হবে না, শক্ত, পরিবহনের সুবিধা, এই জন্য।
আচ্ছা, তার মানে আপনি বিশেষ কয়েকটা সুবিধা পাওয়ার কারণে আপনি টপলেডিটা চাষ করছেন।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি বলছেন যে কত ৩,০০০ বা ৩,৫০০-এর মতো গাছ রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যে প্রজেক্টের যে অংশটুকুতে দাঁড়িয়ে আছি এই অংশটুকু কতটুকু?
আমার তো মূলত আমরা 2 স্টেপে লাগাইছি। আমার যেটা আগাম লাগাইছিলাম ওইখানে ইয়ের আপনার 2500-র মতো গাছ ছিল। এইখানে আমরা যেন দাঁড়িয়ে আছি এখানে আমরা এটা একদম লেডে লাগাইছি, এখানে হাজারানির মতো গাছ আছে।
আচ্ছা, আমরা এখানে দেখছি শুধু এককভাবে আপনি হাইব্রিড পেঁপে চাষ করছেন, পাশের অংশে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আনারসের সাথে করছেন, হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে লাভজনক কোনটা, এককভাবে করাটা নাকি আনারসের সাথে করাটা?
আমি এককভাবে লাভজনক পাইছি। তবে আনারসভাবে করছি বলতে মানে অনেকেই বলে যে আনারসের সাথে মানে করলে পেঁপেগুলো ভালো হয়। তো দেখা গেছে আনারসের সাথে যদি কারো এরকম একান্ত ইচ্ছা থাকে যে দুইটা ফসল একসাথে নেব, তখন আনারসের সাথে মানে চাষ করা যায়।
হুম আচ্ছা
আবার আনারসের সাথে চাষ করলে একটা অসুবিধা হচ্ছে আপনার মানে আনারসের কিন্তু কাঁটা আছে, তখন চলাচলের একটা অসুবিধা হয়ে যায়, লেবার পাওয়া যায় না, লেবাররা কাজ করতেছে না।
হুম
এই জন্য মানে এখন আর কি মানে ওই এককভাবে চাষ করতেছে।
এককভাবেই করছে। আচ্ছা, তো আমরা যদি এই গাছটার একটু বিস্তারিত কথা বলতে চাই, এই গাছটার বিচার করতে চাই, এই গাছের বয়স কত চলছে?
হ্যাঁ, এটা আপনার ধরেন আমি লাগাইছি এপ্রিলের 1 থেকে 7 তারিখের মাঝে, এর মাঝে লাগাইছি আর কি।
আচ্ছা।
আর ধরেন যদি একটু হিসাব করি তাহলে April, May, June, July, August, September, October চলতেছে, 7 মাসের মতো চলতেছে।
হুম
এখান থেকে নিচের থেকে আপনার এই যে একটা, এখানে দুইটা পেঁপে মনে হারভেস্ট করা হয়েছে আর কি, মাত্র হারভেস্ট হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা আপনার এপ্রিলে লাগাইছে, এই জন্য আমার কিন্তু আপনি খেয়াল করে দেখেন যে একটা গাছে কী পরিমাণ ফল আছে।
হুম।
সামনে যেহেতু রমজান আসছে, মানে রমজান পর্যন্ত হয়তো আমার এইটুকু হারভেস্ট হবো, উপরটা কিন্তু থেকে যেতেছে।
আচ্ছা।
তখন আমি রমজানে কিন্তু আরও একটা ভালো মুনাফা পাওয়া যায়, এই জন্য আমি এটা একটু এপ্রিলের দিকে লাগাইছি। আর হ্যাঁ,
টপলেডি সাধারণত গাছের বয়স কত পর্যন্ত রাখা যায়?
এটা মূলত 2 বছর রাখা যায় একটা গাছ, কিন্তু আমরা যারা বাণিজ্যিকভাবে চাষ করি তারা 2 বছর রাখি না। এর কারণটা হচ্ছে কি, আপনি দেখেন একটা গাছ কত বড় হয়ে গেছে গা, এটা যদি আরো 1 বছর রাখি তাহলে এটা কিন্তু আরো বড় হয়ে যাবে গা।
হুম।
তখন কিন্তু খুঁটি দিয়ে মানে এই খুঁটি আর রাখতে পারবো না। তখন আমরা করি কি, এটা 1 বছর 1.5 বছর রাখার পরে ওই গাছটা আমরা বাদ দিয়ে, যদিও মানে গাছ ভালো থাকে তারপর আমরা ওইটা রাখি না, অন্য ফসল রাখি, তারপর বছর আবার যে পেঁপে চাষ করি।
আচ্ছা, এখানে আপনার গাছ থেকে গাছের দূরত্ব কেমন দেওয়া?
গাছ থেকে গাছের দূরত্ব আছে আপনার 6 ফিট।
6 ফিট স্কোয়ারে, চতুর্দিকেই 6 ফিট আর কি।
হ্যাঁ, চতুর্দিকে স্কোয়ার। হ্যাঁ, 6 ফিট।
তো সেক্ষেত্রে আপনাদের এখানে কত শতকে বিঘা?
আমাদের এদিকে আপনার 30 শতক বিঘা।
আচ্ছা, যদি আমরা 33 শতকের যে স্ট্যান্ডার্ড হিসাবটা সারা বাংলাদেশে হয়ে থাকে সেই হিসাবে যেতে চাই, তাহলে আপনার হিসাবে এক বিঘাতে কতগুলো চারা প্রয়োজন পড়ে?
হ্যাঁ, আপনি 33-এ যদি হিসাব করেন প্রায় 400-র মতো চারা লাগবো।
400-র মতো। আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন আমরা এতটুকুতে যে মধ্যকতাতে আসতে পারি সেটা হচ্ছে গ্রিন লেডি বলেন, শাহি বলেন বা অন্যান্য দেশীয় জাতের হাইব্রিড যে জাতি বলেন না কেন, এর মধ্যে আপনি টপ লেডিটাকে সবচেয়ে এগিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা পরিমাণ আপনি নিজে দেখতেছেন, এটা তো ভাই আসলে বাড়াইয়া বলার কিছু নাই।
তো ভাই, আপনার প্রতি গাছে যদি আমরা একটু ফলনের হিসাব করতে চাই, এক একটা গাছে কিরকম ফলন হতে পারে এখন?
এক একটা গাছে আপনার টপলেডিটা অনেক ধরে ভাই, তবে আসলে বাড়াইয়া বললে নতুন উদ্যোক্তাদের আসলে আমি ই করি না।
হুম হুম হুম
তবে যদি আপনি এভারেজে টপলেডি 40 কেজি পান, আপনার হিউজ লাভ।
হুম হুম। আচ্ছা,
এভারেজে 40 কেজি, আমি বলি যদি 30 কেজিও পান তারপরে হিউজ লাভ, কারণ এটা চাহিদা বাজার অনেক।
মানে এক গাছে,
30 কেজি পাইলেও আপনার মনে করলাম যে 1000 টাকার উপরে বিক্রি আসে।
মানে এটা কি আপনি পুরা বছরের হিসাব করছেন?
হ্যাঁ, বছরে। আর নর্মালি আপনার যে দেখা গেছে 50 কেজি 60 কেজি পর্যন্ত ফলন আসে।
মানে এত কম? আচ্ছা, এই টপলেডি তো আপনারা সবজি হিসাবে বিক্রি করেন না, শুধুমাত্র পাকা হিসাবে?
সবজি হিসাবেও বিক্রি করা যায়, কিন্তু আমরা সবজি হিসেবে বিক্রি করি না, কারণ সবজির বাজারটা আপনি ধরেন সর্বোচ্চ কত পাবেন আমার বলেন? সর্বোচ্চ যদি সর্বোচ্চ দামটাই আমরা ধরি, যেটা হয় না 1200 টাকা মন, আর আমরা ফলেরটা সর্বনিম্ন বিক্রি করি 1200 টাকা, আর সর্বোচ্চ বিক্রি করি 4000 পর্যন্ত।
আচ্ছা,
রমজানে 4000 পর্যন্ত যায়। তাহলে আমি কেন সবজি বিক্রি করবো?
৪,০০০, বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, রমজানে এই 100 টাকা কেজি এটা নর্মালি হয়।
আচ্ছা,
আর এমনি যদি মাঝামাঝি সময় ধরেন, এখনই বর্তমান বাজার আছে প্রায় 2000 টাকা।
হুম,
অক্টোবরের আজকে কয় তারিখ?
অক্টোবরের আজকে বোধহয় ২৩ তারিখ।
23 তারিখ। 23 তারিখ এখন বাজার আমরা 2000 টাকা আমাদের জমি থেকে নিয়ে যেতেছে গা।
আচ্ছা
তার আর এখন আপনার ফলের সবজির বাজার দেখেন কত। আমাদের সবজির বাজার কয়েকদিন আগে বলছিল 400 টাকা মন। তাহলে আপনি বলেন সবজি বিক্রি করে কি মানে পেঁপে চাষ করা যাবো?
আচ্ছা, তাহলে আপনাদের লক্ষ্য হচ্ছে শুধুমাত্র পাকা বিক্রি করা।
হ্যাঁ, পাকা বিক্রি করা।
আচ্ছা, পাকাতে এটা স্বাদ কেমন হয়?
হ্যাঁ, এটার মিষ্টি অনেক মিষ্টি, ঠিক আছে।
হুম
মানে পেঁপেটা যেহেতু লম্বাটে, আমাদের এদিকে আপনার গ্রামের ভাষায় বলে, আমাদের এলাকায় সবাই মুরব্বীরা বলে যে যে মানে পুরুষ পেঁপে, মানে দেখবেন বলে যে শাহির মধ্যে কিছু পুরুষ গাছ হয়, আবার গোল হয়, লম্বা হয়। যে ওই সময় মুরব্বীরা বলতো যে লম্বা পেঁপে মিষ্টি বেশি, ঠিক আছে।
হুম,
আপনার বাজারও দেখবেন অনেক যারা আছে তারা লম্বা পেঁপে খোঁজে, আর টপলেডি সবগুলাই হয় লম্বা, এবং যার কারণে আর মিষ্টি তো অনেক বেশি।
সব লম্বা। আচ্ছা
পেঁপেগুলো আপনার একটু হলুদ থাকে, ঠিক আছে, এবং মিষ্টি তো অনেক বেশি।
আচ্ছা, যদি আমরা পেঁপের একটু চাষাবাদে আসতে চাই, আমরা আরেকটু সামনে যাব। যদি আমরা পেঁপের চাষাবাদে আসতে চাই, A to Z একদম চারা রোপণ থেকে শুরু করে এই যে ফল এসে গেল বা বিক্রি শুরু হয়ে গেল, এই পর্যন্ত আসতে গিয়ে কি কি করতে হয় একটু শর্টে আমাদেরকে বলেন তো।
আমি বলি যার 60,000 টাকা আছে সে পেঁপে চাষে আইসা পড়েন, কারণ চাকরি বাদ দিয়ে আপাতত 200 গাছ লাগান, আপনি লাভবান হতে পারবেন।
হুম
পেঁপে চাষ করার ক্ষেত্রে আপনার কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। ধাপে ধাপে এই কাজগুলো যদি করতে পারেন আপনি লাভবান হবেন। আমি আপনাদের বিস্তারিত বলে দিতেছি।
হুম
প্রথম হলো আপনার জমি নির্বাচন, কারণ পেঁপে চাষে জমিটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো জায়গায় যদি পেঁপে লাগাই দেন, ধানের জমিতে যদি পেঁপে লাগাই দেন তাহলে তো হবে না।
হুম,
আপনি প্রথম জমি নির্বাচন, একটু উঁচু জমি নির্বাচন করবেন।
আচ্ছা,
উঁচু জমি নির্বাচন করার পর আপনার যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো আপনার জাত নির্বাচন। আপনি মানে কী পেঁপে চাষ করবেন। বাজারে আপনার তো অনেক পেঁপে আছে, আপনি বলেন গ্রিন লেডি বলেন, শাহি বলেন, বাবু বলেন, রেড গান বলেন, রেড লেডি বলেন, টপলেডি বলেন, অনেক পেঁপে আছে।
হুম
কিন্তু আপনি খেয়াল করবেন সবগুলো জাতেই আপনার কিছু না কিছু ভাইরাস থাকে, কিন্তু টপ লেডিতে আপনার কোনো রকম ভাইরাস নাই।
হুম, আচ্ছা
আর যেহেতু আপনার ফলের বাজার সারা বছরই ভালো থাকে, ঠিক আছে, তাহলে টপ লেডিটা হচ্ছে সবথেকে বেস্ট। তাহলে আমি বলি যে সবাই ফলের জন্য চাষ করেন, আপনি যাত্রা নির্বাচন করবেন টপলেডি।
আচ্ছা,
এখন তারপর যে বিষয়টা আপনার সব থেকে গুরুত্বপূর্ণ, আপনি জমিও নির্বাচন করছেন, জাতও নির্বাচন করছেন, এখন চারা সংগ্রহ করবেন কই থেকে? কারণ বাজারে ধরেন অনেক টাউট বাটপারের ভাই অভাব নাই, ঠিক আছে।
হুম হুম
যে আপনি চাইছেন টপলেডি, আপনি দিয়ে দিছে গ্রিন লেডি, চাইছেন টপলেডি, দিয়ে দিছে রেড লেডি। কারণ আপনি তো যারা নতুন নতুন তারা তো আপনার বোঝে না। এই জন্য আমরা যে কাজটা করছি, আপনার এই কাজটা শুরু করছি আপনার এই 3 বছর যাবৎ। আমরা নিজেরাই চারা উৎপাদন করি। যদি কোনো নতুন কৃষি উদ্যোক্তা থাকে আমাদের কাছ থেকে সরাসরি আইসাও নিয়ে যাইতে পারবো। আর যদি বলে যে আপনার পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা টপলেডির চারাগুলা মানে সাপ্লাই দিয়ে থাকি।
আচ্ছা, চারা রোপণের সময় মাটি প্রস্তুতের কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, এখন আপনার আমরা যেহেতু আমরা প্রথম জমি নির্বাচন করে ফেললাম, জাত নির্বাচন করলাম, চারা সংগ্রহ করলাম, এখন হচ্ছে আপনার জমি প্রস্তুতি। আপনি প্রথম যে কাজটা করবেন, জমিটা আপনার 3 থেকে 4টা চাষ দেবেন।
হুম
প্রথম যে চাষটা দেবেন এই চাষে আপনার শুধু মানে ইয়ার ওই যে ডোলোমাইট চুন যেটা বলে, পাউডার জাতীয় একটা চুন আছে, ওই চুনটা আপনার জমিতে ছিটাই দিবেন।
হুম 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 আচ্ছা।
ছিটাইতে 1 থেকে 2 দিন রাখবেন। রাখার পরে মানে তারপরে যে কাজটা করবেন, আর একটা চাষ দেবেন। চাষ দিয়ে আপনার ইয়ার গোবর সার যেটা আপনার ওই যে আমরা বলি যে গরুর গোবর, আমাদের এই অঞ্চলে তো প্রচুর গরুর মানে গ্রামের ভাষায় যদি বলে যে গরুর মানে হলো ইয়া মানে নেদা, যেটা আমাদের মানে মুরব্বীরা বলে, ওই গরুর যে গোবরটা আছে ওইটা একদম আবার কাঁচাটা দেওয়া যাবে না, শুকনা আপনি জমিতে ইচ্ছা মতো দিতে পারেন।
হুম হুম
ওইটাতে যদি আপনি পুরো জমি মাটি ঢাইকেও ফেলেন তারপর কোনো ক্ষতি নেই। তারপর আপনি আরেকটা চাষ দেবেন। চাষ দেওয়ার পরে আপনার এই যেরকম নালা করবেন।
হুম
এখন আবার অনেকে একটা প্রশ্ন করে যে এই আমরা কি জমিতে সার দেবো কিনা। আমি বলি যে আপনার আগে কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। এভাবে মানে নালা করবেন, 2 ফিটের মতো, আপনার 1.5 থেকে 2 ফিট একটু খেয়াল করলে একটা নালা করবেন।
হ্যাঁ। আচ্ছা
এখন নালা করলেন, নালা করলে এখন চারা লাগাবেন কীভাবে? চারার দূরত্বটা হচ্ছে আপনার এই 6 ফিট বাই 6 ফিট, অর্থাৎ চতুর্দিকে 6 ফিট থাকবে। আর যদি আমি একটু সহজভাবে বলি 4 হাত, যে এই দিকে 4 হাত, এই গাছ থেকে খেয়াল করেন এই গাছের দূরত্ব 4 হাত, এই গাছ থেকে এই গাছের দূরত্ব 4 হাত, এই গাছ থেকে আপনার এই গাছের দূরত্ব 4 হাত পর্যন্ত, চতুর্দিকে 4 হাত, যেটা আমরা 6 ফিট বলি।
আচ্ছা, মানে চতুর্দিকে ৪ হাত।
আপনি মানে এভাবে চারা লাগাই দেবেন। এখন আসেন, আমি সব কিছু আমার মানে একুরেট হয়ে গেছে, এখন তো লাগাইলে তো আর ফল আসবো না, আপনার পরিচর্যারও একটা ব্যাপার স্যাপার থাকে। এখন আপনি আমার বাগানে এসে দেখে গেলেন গোড়া থেকে পেঁপে, আপনার ওইখানে পেঁপে ধরতেছে না, তখন বলবেন যা যা ভাই এটা আপনি বললেন একটা কাজ হইতেছে আর একটা, এরকম অনেকে হয়, ঠিক আছে। এই জন্য আপনার সঠিক একটা মানে এই পরিচর্যা করতে হবে। প্রথমে আপনি যে লাগালেন, লাগানোর পরে আমরা অনেক সময় গোড়া পছন্দ করে, ঠিক আছে।
হুম
ও ভাই, আর একটা বিষয় আপনার বলতে ভুলে গেছি, কখন পেঁপেটা লাগাবেন।
হুম
কারণ দেখবেন বলে পেঁপের যে গায়ে প্যাকেট আছে, প্যাকেটের গায়ে লেখা যে পেঁপে 12 মাসে চাষ করা যায়। আমি বলি ভাই পেঁপে 12 মাসে প্যাকেটের গায়ে যত লেখা থাকুক আপনি 12 মাসে চাষ করতে যান না, তাহলে ধরা খাবেন। পেঁপের একটা যেমন এখন হচ্ছে আপনার অক্টোবর মাস, নভেম্বর ডিসেম্বর যদি লাগান তাহলে পেঁপেগুলো একদম গোড়া থেকে সেট হবে, একদম গোড়া থেকে সেট হবে।
আচ্ছা
আবার এই একই জাত আপনি যদি জুন জুলাই লাগান তখন আপনি অর্ধেক ফল পাবেন।
আচ্ছা, মানে এটা কৌশলের কাছেই সব।
আবহাওয়ার হ্যাঁ মানে এটা হলো কৌশল সব, মানে আবহাওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে। এই জন্য বলি আপনারা দুইটা স্টেপে মানে পেঁপের চারাটা লাগাবেন। আপনার প্রথম স্টেপটা হচ্ছে আপনার অক্টোবর থেকে ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত, আর একটা স্টেপ হচ্ছে আপনার ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত। এরপর আর পেঁপে লাগাবার চাইেন না, কারণ হচ্ছে কি আপনার বেশি গরম পড়ে গেলে পেঁপে গাছ দ্রুত বড় হয়ে যায়, ফল খুব কম সেট হয়।
আচ্ছা।
এখন আমরা একটু মানে পেঁপের পরিচর্যার বিষয়টা আপনাদের একটু বলে দিই। প্রথম হলো লাগালেন, লাগানোর পরে এটার যে রোগটা আপনার সব থেকে গুরুত্বপূর্ণ, আপনার আগায় যত রোগই থাক ঠিক আছে, যদি ওষুধ নাও দেন এটা মানে কোনো না কোনো কারণে আপনার ভালো হয়ে যাবে, কিন্তু আপনার ঘোড়া যদি পচন ধরে তাহলে ভাই আপনি শেষ। ঘোড়া পচন হলেও সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ ঘোড়া পচন হলে আপনার গাছ মারা যাবো, তখন তো আপনি উপরে যত স্প্রে করেন আর তো কাজ হচ্ছে না। এই জন্য আপনি গোড়া একটা স্প্রে দেবেন। আমরা সচরাচর যে স্প্রেটা গোড়াতে দিই রেডিমেল গোল্ডটা ব্যবহার করি। এমিস্টার টপ যদি প্রয়োজন হয় তখন দিই, কারণ এমিস্টার টপটা দিলে গাছের গোড়াটা মানে একটু শক্ত হয়ে যায়। আপনার গোড়া পচনটা রোধ করলেন, এটা আপনার ইয়ার নিয়ম রোগ থাক বা না থাক আপনার নিয়মিত 10 দিন পর পর স্প্রে করে যাবেন। এখন আসেন আরও কিছু রোগ আছে, যেমন আমাদের সবথেকে পরিচিত যে রোগটা হলো মোজাইক ভাইরাস। এই ভাইরাসটা নিয়ে মানে মানুষ একবারে ভয়ে আতঙ্ক হয়ে যায়।
এটাই মেজর।
আমি বলি মোজাইক ভাইরাস পেঁপের মানে কোনো ভাইরাসই না, এটা হচ্ছে মানে দেখা গেছে আপনার কুকড়াইয়া জায়গা। আপনি যদি নর্মালি একটু 10 দিন পর পর এমিডাক্লোপিড গ্রুপ পরে এমামেকটিন গ্রুপ স্প্রে করেন, আপনার এই রোগটা ভালো হয়ে যাবে। তবে অন্য জাতেরটা ভালো হয় কিনা আমি জানি না, তবে টপলেডি আপনার মানে ছাইড়া দেয়। টপলেডিতে আমি মোজাইক ভাইরাসটা মানে পাই নাই। এখন আসেন আপনার গোড়া পচন রোধ করলেন, পরে আগা মানে মোজাইক ভাইরাস রোধ করলেন, তারপরে তো কিছু কাজ থাকে আপনার ফল মানে ফল জরা রোধ করতে হবে। ফল জরার যে বিষয়টা থাকে এটা আবহাওয়ার উপর অনেকটা নির্ভর করে। যদি বেশি তাপমাত্রা থাকে তাহলে আপনার ফলগুলো আপনার সেট কম হবো। আর যদি ধরেন যে আবহাওয়া, এটা হলো আবহাওয়াগত কারণে, এই ক্ষেত্রে যদি তাপ বেশি থাকে, এখানে আমরা পানি সেচ দিতে, তারপরে তো হচ্ছে কি আল্লাহ তাআলার তাপমাত্রা, এখানে আপনি চাইলেও কিন্তু এটা রোধ করতে পারবেন না, ঠিক আছে।
না।
এটা হলো মানে তাপ দেখা যাচ্ছে বেশি থাকলে, এই জন্য আমি বলি যে অক্টোবর নভেম্বর দিকে লাগালে আপনার যেসব ফল সেটটা হবো তখন তাপমাত্রাটা কম থাকে। এখন আসেন কিছুটা হলো আপনাদের বোরনের ঘাটতির কারণে অনেক সময় হয় বা পিজিআর, এই জন্য ফল রোধ করার জন্য আপনি যে কাজটা করবেন, আপনার বোরন দিবেন, জিঙ্ক দিবেন, সাথে একটা আপনার এই ছত্রাকনাশক ম্যানকোজেব গ্রুপের একটা ওষুধ দিবেন, আর একটা পিজিআর দিয়ে স্প্রে করবেন নিয়মিত, দেখবেন বলে ফলগুলো আপনার মানে একদম সেট হয়ে যেতেছে মানে গোড়া থেকে আগা পর্যন্ত। আর একটা আপনার রোগ মানে মাঝে মাঝে খেয়াল মানে দেখবেন যে পেঁপে পছন্দ ধরে, মানে হঠাৎ করে আপনার দেখবেন যে এটা আপনার পছন্দটা বেশি ধরে যখন বৃষ্টি বেশি হয়, খেয়াল করেন একে তো হলো যদি তাপ বেশি থাকে আমাদের পেঁপে কিন্তু সেট হচ্ছে না, আবার যে বৃষ্টি বেশি হয় তখন কিন্তু অনেকের বাগানে আপনার পেঁপে এরকম ফুটে ফুটে হয়ে মানে পছন্দ ধরে যায়।
পছন্দ।
এই ক্ষেত্রে আপনি যেটা করবেন এটা আপনার একটা ছত্রাকনাশক স্প্রে করবেন। আমরা নর্মালি ধরেন রেডিমল দেই, এমিস্টাটপ দেই, না বাড়া দেয়, এক এক সময় এক একটা আর কি পরিবর্তন করে মানে দেই, এগুলো দিলে আপনার মনে করলেন যে পেঁপেগুলো আর পছন্দ করবে না আপনাদের কাছ থেকে।
আচ্ছা, তো এই হলো মোটামুটি আপনার পেঁপে চারা রোপণ থেকে শুরু করে বিক্রি পর্যন্ত ব্যাপার।
হ্যাঁ
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি কি মনে করেন পেঁপে চাষটা বাণিজ্যিকভাবে লাভজনক?
হ্যাঁ, আমি বলি যে পেঁপে চাষটা বাণিজ্যিকভাবে অবশ্যই লাভজনক, এবং যারা নতুন উদ্যোক্তা আছে বিভিন্ন সবজি চাষ করে তাদের জন্য আমি বলি, ধরেন আপনার কাছে যদি 60,000 টাকা থাকে, মানে মোট কথা হচ্ছে আপনি যদি দ্রুত বড় লোক হতে চান তাহলে পেঁপে চাষ আসেন। আমরা ছোট্ট একটা পরিসংখ্যান দিই, আপনার কাছে যদি 60,000 টাকা থাকে তাহলে ধরেন আপনি প্রায় 200 গাছের মতো লাগাইতে পারবেন।
200 গাছ যদি আপনি লাগান, আপনার A to Z খরচ হবে প্রায় 60,000 থেকে 70,000 টাকার মতো। আর যারা মানে নতুন পরিশ্রম করতে পারেন নিজে, ঠিক আছে, তাহলে তার খরচটা কম হবে। কারণ আমার কিন্তু লেবার লাগে, কারণ আমি চাইলেও কিন্তু এতগুলা বড় প্রজেক্টে কিন্তু আমি নিজে কাজ করতে পারতেছি না। আমার এখানে প্রায় 15 থেকে 20টা লেবার আছে নিয়মিত কাজ করতেছে। আপনার যদি পরিশ্রম হয় তাহলে 60,000 টাকার মতো খরচ হবে। ও আরেকটা আপনার তথ্য দেয় যে বাস্তব প্রমাণ যে আমি যে 30 কেজি যে সর্বনিম্ন আপনি খেয়াল করেন, দেন এই গাছটার মধ্যে যদি কয়টা পেঁপে আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, 41টা কিন্তু দৌড়ে গেছে। আমরা যদি সর্বনিম্ন ওজনটাও ধরি 1 কেজি করে ধরলেও 41টা কয় কেজি আসে? 41 কেজি।
41, 41।
ওই জায়গায় কিন্তু আপনার পিসের গাছটাও তো দেখেন সেম, এটা তো কিন্তু প্রায় 50টার মতো হবো।
সেটাই
50টা যদি আপনার 1 কেজি করে হয় কয় কেজি আসে? 50 কেজি।
50 কেজি,
আর আমি বলছি যারা নতুন উদ্যোক্তা আছে তাদের কয় কেজি টার্গেট দিছি? 30 কেজির কিন্তু দিছি।
30 কেজি।
তার মানে নর্মালি কিন্তু 30 কেজি যে এটা মানে সর্বনিম্ন, এই জন্যই বলি যে পেঁপে চাষ আগ্রহী হন, এটা আপনাদের বাস্তব দেখারই।
জি সেটাই। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
ধন্যবাদ ভাই, অনেক কষ্ট করে আসলেন, আপনাদেরও কি মানে অন্তর অন্তঃস্থল থেকে মানে কষ্ট মানে এই জন্য ধন্যবাদ জানাই, কারণ আপনাদের মাধ্যমে কৃষি উদ্যোক্তা যারা আছে তারা কৃষিকাজে আগ্রহী হয়ে যায়।
জি আসসালামু আলাইকুম।
ভালো।